আজকে আমার ঠিক ভোরবেলায় ফ্লাইট ছিল, তো সেই জন্য আমার একটা খুব ভালো জুতো দরকার, মানে ওয়াকিং শু, যেটা আমি ওখানে গিয়ে পরবো Europe এ। So I had to buy it fast. খুব তাড়াতাড়ি গেলাম, গিয়ে দোকানে কিনলাম। আমাদের হাতে সময় এতটাই কম, ওই লাস্ট মিনিট শপিং হয় না, সেইটাই আর কি। লাস্ট মিনিট যেটা বাকি থাকে সেটা কলকাতা থেকে করতে হয়। সো ওটা করে বাড়ি চলে এলাম।
যেটা বলছিলাম, এই জুতোটা এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে অলডোর। দেখো, লাইক it's বোঝা যাচ্ছে কিনা যায় না, শাইনি। এটা নেওয়ার কারণই হলো কারণ ওখানে অনেক হাঁটাচলা করতে হবে। তো এখন আমার এই যে সুটকেস গোছানো চলছে, মানে অনেক কিছুই ঢুকিয়ে নিয়েছি। আমি আছি এখন ফ্ল্যাটে, কারণ হলো রেমোর বাবা মা বাড়িতে নেই, ওরা একটু বেরিয়েছে, তো আমার বাড়িতে আমি যাব। তো ফ্ল্যাটে আমাদের দুটো বড় বড় সুটকেস আছে, সেইগুলোর মধ্যে সব কিছু ঢোকালাম। প্রচুর জিনিস ঢুকিয়ে নিয়েছি, জুতো ফুতো আরও মানে অনেক কিছু। এইটা না হলে আমার হবে না, আমার মেকআপ ব্যাগ। তো এখন চলছে। তো এই জুতোটাও, এই জুতোটা ভাবছি আমি এয়ারপোর্টে পরে চলে যাব।
আমি ওই ভিডিওটা করতে পারিনি যেখানে আর কি বাড়ির সবাইকে টাটা করলাম। শ্বশুর বাড়ির অনেকেই যারা নেই, মানে শ্বশুর শাশুড়ি নেই, ওরা আউট অফ টাউন, কিন্তু রেমোর দাদা বৌদি সবাইকে টাটা করে চলে এসেছি। সেই ভিডিওটা আমি করতে পারলাম না, দেখাতে পারলাম না।
চেক ইন হয়ে গেছে, তো এখন গেট নাম্বার সিক্সটিনে গিয়ে আমরা ওয়েট করব। রেমো আসছে। সো খুব ক্যাজুয়াল লুকে আছি আমি, because casual লুকেই থাকতে হবে। প্লেনে সবসময় খুব ক্যাজুয়ালি থাকতে হয়।
কলকাতা এয়ারপোর্টে আমার এক ফ্যানের সাথে দেখা হলো, তো ওর সাথে আমি সেলফি তুললাম। মানে ও খুব খুশি ছিল আমার সাথে মিট করে। তারপর আবার রেমোকে ডাকছিল যে রেমো এসো, দাদা তুমি এসো।
দাদা এসো, যাও। Bye bye.
আমরা ভায়া দিল্লি এসেছি, তো দিল্লি এয়ারপোর্টে আমার একটু শপিং করতে ইচ্ছে হয়েছিল, মেকআপ অ্যান্ড এভরিথিং। তারপর ওই নেক পিলো যেটা আমি দিয়েছি গলায়, দেখো লেপার্ড প্রিন্ট, যেটা আমার খুব পছন্দের, তো সেই কয়েকটা জিনিস নিলাম। মানে মেয়েদের তো, মানে যারা যারা মেয়েরা তোমরা জানোই শপিংটা আমাদের কতটা প্রিয়। যেহেতু it's a long long journey, তো এই নেক পিলোটা খুব দরকার, স্পেশালি প্লেনে, মানে আমার তো দরকার হয়।
My favourite brand, favourite makeup, Remo got it for me. মানে আমরা এয়ারপোর্টেও শপিং করছি, কলকাতা থেকে শুরু করেছি, কিচ্ছু করার নেই। এখন একটু শপিং করব।
আমার প্রত্যেকটা জিনিস ভ্লগ করা হয় না, এই ভিডিওটা আমি জাস্ট প্লেন থেকে তুললাম বলে তোমাদের জন্য শেয়ার করলাম তাড়াতাড়ি।
চলে এলাম, ল্যান্ড করলাম। ল্যান্ড করা মাত্রই আমি তোমাদেরকে পুরোটা আর কি দেখাচ্ছি। প্লেনে দশ ঘন্টা, মানে ওই নিয়ারলি ন ঘন্টা ট্রাভেল করে সত্যি প্রচণ্ড টায়ার্ড। রেমোর আবার একটা বন্ধু হয়েছে, ওই যে।
প্যারিস ভুয়ামে, এটার মানে হলো welcome to Paris. তো আমার বিয়েতে তোমরা অনেকেই দেখেছো যে অনেক বিদেশি গিয়েছিলেন, মানে ওরা সবাই বাবার বন্ধুরা, অনেক বছরের সম্পর্ক বাবার বিদেশের সাথে, মানে প্যারিসের সাথে স্পেশালি ফ্রান্স।
তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার বিয়েতে ওনারা এসেছিলেন অনেকেই।
তো সেই জন্যে মোয়ের শাশুড়ি মাও, যেহেতু আমার দিদি ওখানে একজন ফ্রেঞ্চের সাথে বিয়ে করেছে, তো ওখানে মোয়ের শাশুড়ি মা সান্তাল আর জোজান আন্টি যে বাবার বন্ধু, তিনি অবভিয়াসলি আমার বাবার থেকে অনেক বয়সে, কুড়ি বছরের বড়, এইটি ফাইভ ইয়ার্স ওল্ড, তিনি ড্রাইভ করে এসেছেন আমাদের রিসিভ করতে।
তো তারা পিক আপ করতে আসছে, তো আমরা এখন বেরোবো।
তো এই যে দেখছো এই টানেলের ভেতর থেকে আমরা বেরোচ্ছি, রেমোকে খুব জ্বালাতন করেছি। সো বৃষ্টি শুরু হয়ে গেছিলো যখন আমরা আর কি বেরোবো। তো বেরোনোর সময় জোজেন আন্টি আর সান্তাল রিসিভ করতে এসেছিল আমাকে। ওই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে।
Yes, I can find you guys. I'm coming out. খুব ভালো আছি, Very very. হলো মৌয়ের শাশুড়ি মা। So
তো এদিকে সান্তাল ও ওর গাড়িতে রেমো উঠে গেছে, আর আমি জোজেন আন্টির গাড়িতে, দুজনই ড্রাইভ করে। মানে সান্তালের age obviously sixty above and Josen aunty eighty five. তো ওনার গাড়িতে আমি বসছি and they are gonna drive so nicely. মানে আমি ভাবতেও পারি না যে ওখানে একটা পঁচাশি বছরের মহিলা এরকমভাবে ফাস্ট ড্রাইভ করে। যাই হোক, অনেক কিছুই শেখা যায় সবার থেকে। তো আমি গাড়িতে উঠে গেলাম আর তোমাদের জন্য একটু ভিউ নিলাম যে এয়ারপোর্ট থেকে বেরোলে কীরকম লাগে।
it was storming, right?
তো আমরা সাড়ে আটটা নটা, ইয়েস নটার সময় আমরা পৌঁছলাম, কিন্তু দেখো মনে হচ্ছে যেন বিকেলবেলা বা দুপুরবেলা, মানে এতক্ষণ অবধি ওখানে আলো থাকে। যাই হোক, মোয়ের শ্বশুরবাড়িতে চলে এসেছি, তো ওখানে আপাতত আমরা থাকবো, আমি আর রেমো। তো জোজেন আন্টি ওখানে চলে এলো, সান্তালের বাড়ি অবভিয়াসলি। এবার ওখানে লাগেজ ফাগেজ রেখে আমরা আবার যাব জোজেন আন্টির বাড়িতে, কারণ জোজেন আন্টি সেদিন আর কি আমাদের ডিনার করাবে, সেই জন্য ওনার বাড়িতে লাগেজ রেখে আবার চলে যাব। তো এই যে এটা হলো মোনার বাড়ি। তো রেমো অলরেডি উপরে সুটকেস ওঠাচ্ছে। And there is a beautiful cat যার নাম মেলবা, তো তাকেও আমি দেখাচ্ছি ভিডিওতে। মানে everything is so organized and nice in house. এবার মোয়ের যে শ্বশুর, ওনার খুব শরীর খারাপ, তো উনি হসপিটালে আছে। তো এই যে দেখছো, এটা ঘরের বাইরে একটা ছোট্ট বাগান, যেখানে উনি সব প্লান্টেশন করে, গাছ ফাছ লাগায়, ট্রিজ সুন্দরভাবে রেখেছে, অনেক ফুল গাছ আছে, বারবিকিউ করা হয় বাইরেটা। আর এখানে কিচেন। তো এবার ওপরে যেহেতু আমি থাকবো, আমি আর রেমো, এটা হলো আমাদের রুম। তো ওখানে সব লাগেজ ফাগেজ রেখে আমরা আবার নিচে যাব তাড়াতাড়ি রেডি হয়ে, মানে ফ্রেশ হয়ে, রেডি না, রেডি হওয়ার মতো সময় ছিল না, কারণ ওরা আবার নটা সাড়ে নটাতেই খেয়ে নেয়। এই যে পুচকুটাকে দেখছো, ওর নাম হলো মেলবা, ওর আট বছর বয়স। ও এত ইন্টেলিজেন্ট, এত সুইট।
Hey Melba, what are you doing inside?
আমার দিদি অ্যাকচুয়ালি এই সুটকেসটা পাঠিয়েছিল, দিদি আর জিজু, তো শাশুড়ি মায়ের জন্যে আর ওদের ফ্রেন্ডসের জন্যে। ও কি করেছে, ওই সুটকেসটার মধ্যে ঢুকে গেছে।
এটা হলো জোজিয়ান আন্টির বাড়ি, তো এখানে ডিনার করতে এসেছি।
ভাবো দেখে মনে হচ্ছে দিনের বেলা, বাট ওখান থেকে ব্যাগ ফ্যাগ রেখে জোজান আন্টি বাড়িতে তাড়াতাড়ি চলে এলাম, কারণ ওনারা সাড়ে নটার মধ্যে ডিনার করে, যেহেতু বয়সও হয়েছে অনেক। তো এই যে এটা জোজান আন্টির রুম। আমি ছোটোবেলা থেকে যতবারই এসেছি, আমার I am so accustomed to this house, মানে আমি প্রত্যেকটা জিনিস কোথায় কি থাকে আমি জানি। এটা জোজান আন্টির গার্ডেন, মানে চেরিস, ওই যে চেরি গাছ ওটা, তো ওটা উইন্টারে অনেক চেরিজ পড়ে ওই গার্ডেনে। ওখান থেকে আবার আমি পিক করতাম, আমার মনে আছে। It's a office, it's a sweet home, very cute home. তো আমরা যেতে না যেতেই জোজান্টি সব কিছু প্রিপেয়ার করছে।
What are you preparing?
হুম কি ব্রেড একটু গরম করছি।
কি করছো তুমি? ব্রেড গরম করছো?
এর সঙ্গে খেতে হবে
কিস কিসের সাথে খেতে হবে?
Salmon, smoked salmon and salad and that, and after you have some uh, straw strawberries.
স্যামনের সাথে? হ্যাঁ। Dessert? Strawberries. Yes, I love strawberries.
It will be enough.
I like salmon so much.
No.
ঠিক আছে aunty, not much, just you know.
It is a chance for me.
I know, I know.
যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করব। এখানেই ভ্লগটা শেষ করলাম। পুরোটা হয়তো আমি দেখাতে পারলাম না, সেকেন্ড আইফেল টাওয়ার ভ্লগ দেখাবো। যেহেতু এটা আমাদের first month of marriage anniversary, তো শ্যাম্পেন খুলে শান্তাল একটু সেলিব্রেট করছিল, আর আমি তো তখন খিদে পেয়ে গেছে, তাই টুক পিস অফ কোর্সও। যাই হোক, tata, subscribe, love, share and wait for the next vlog.